পানিতে রেখেছিলাম শোল মাছ, দেখতে ছোট লাগছে কিন্তু অনেকটা বড়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি আজকে শোল মাছ ভুনা করব, আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন। অর্ধেক শোল মাছ আমি ফ্রিজে রেখে দেব আর পিসগুলো আমি ভুনা করব। এই যে ফ্রিজ খুলে রেখে দিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি। পিসগুলো আমি ভুনা করব, একটু জুল জুল করব। আপনারা পুরা ভিডিওটা দেখবেন। মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছের পিস। একে একে সবগুলা দিয়ে দেব। একে একে দিয়ে দিচ্ছি সবগুলা মাছ। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে একই তেলে দিয়ে দিব পেঁয়াজ আর রসুনের পেস্ট। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন, পরিমাণ মতো লবণ। আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব মশলা, লঙ্কা গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেব। দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। একটু জুল জুল করে মাছ ভুনা করব। মশলা কষানো হয়ে গেছে, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মাছগুলা দিয়ে দেব উপর থেকে, মাছের পিস দিয়ে দিচ্ছি।
আমার পরিবারে আমি আর আমার ছেলে, আর কেউ নাই, এই জন্য আমি একটু একটু রান্না করি। ফ্রিজে রেখে মাছ আমি খাবো। ভিডিওতে আপনারা দেখে যাবেন। ঢাকন সরিয়ে দেখছি, আমার মাছ ভুনা হয়ে গেছে। অনেকটা ঘন হয়েছে ঝোলটা। ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।